আসলে বিষয় হলো, থানায় নিয়ে বেতের বাড়ি দিল কাঁদে না, আর কোরআনের বাগানে বসে কাঁদে কেন? বলে ওখানে ওয়াজ হচ্ছে আর ওয়াজের আসরগুলো কলবের মধ্যে গিয়া ধাক্কা লাগছে, এজন্য অটোমেটিক চোখ থেকে পানি বের হয়েছে। এটা ওয়াজে হয়, আওয়াজে হয় না। সেই ওয়াজ হওয়ার জন্য দুই জিনিস লাগে, ডাইরেক্ট আল্লাহর রহমত, ডাইরেক্ট উপস্থিত শ্রোতাদের কলিজা ভরা মন। আল্লাহ পাকে মাহফিল কবুল করেন, এলাকাবাসীকে কবুল করেন। দুনিয়াতে ইসলামকে টিকানোর একমাত্র স্থায়ী ব্যবস্থা হলো মাদ্রাসা। ইসলাম বিদ্বেষীরা চায় মাদ্রাসা বন্ধ হয়ে যাক, আমরা চাই ইসলামের এই দুর্গ কিয়ামত পর্যন্ত টিকে থাক। সেক্ষেত্রে আমাদের একটু দোয়া করা উচিত এবং সহযোগিতাও করা উচিত। ওই আমার এক ভাই যে একতা পরিবার মাগুরা থেকে আসছে এখানে, সেই মাগুরা জেলা, আল্লাহ তাদের পরিবারকে কবুল করেন। আপনারা জানেন আমি ঢাকাতে মাদ্রাসার খেদমতের জন্যই বিশ কোটি টাকার একটা জায়গা নিয়েছি, অনেকে দেখেছেন। দোয়া চাই, সবাই দোয়া করবেন আল্লাহ এ বিশাল বোঝা, ঋণের বোঝা আল্লাহ পাক আসানের সাথে আদায়ের ব্যবস্থা করেন। এবং দাওয়াত থাকলেও যাবেন। আমি যদি এত কষ্ট করে আসি আপনারাও যাবেন, এটাই তো মহব্বত। ছাব্বিশ তারিখ মাহফিল মাদ্রাসার এ মাসে শুক্রবার, দাওয়াত থাকলেও সবাই যাবেন। আর প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার প্রত্যেক মাসে সারা রাত আমি ওখানে থাকি, বাহিরে কোনো ওয়াজ করি না। সারা দেশ থেকে মহব্বতের আল্লাহর বান্দারা যান, ওখানে বয়ান হয়, আমল হয়, তাহাজ্জুদ হয়, জিকির হয়, একেবারে ফজর পর্যন্ত সজাগ থেকে নামাজ পড়ায় সকলকে বিদায় দেই। পারলে যাবেন। যেমন আগামী শুক্রবার, দ্বিতীয় শুক্রবার না, ডিসেম্বরে ইজতেমা। তো সব থেকে দোয়া বড় জিনিস, দোয়া করবেন আল্লাহ পাক কামিয়াবির সাথে মাহফিল, মাদ্রাসা, ইজতেমাকে কবুল করেন। তো আমার ভাই একতা পরিবার যে বিশ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তাদের এই দানের বরকতে হায়াতে, রিজিকে, ইজ্জতে বরকত বাড়ায় দেন। এখন খালি আমার চিন্তা করলে হবে না, এই মাদ্রাসারও চিন্তা করতে হবে। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে শুনলাম একটা বিল্ডিং করে দিতেছে, আল্লাহ কবুল করেন। আলেম ওলামার টাকা হইলে কি সিনেমা হল হবে?
মাদ্রাসায় হবে, আল্লাহ কবুল করেন। তো বয়ানটা শুরু করার আগেই দ্রুত আপনাদের কাছে কিছু স্বেচ্ছাসেবক যাবে, বিসমিল্লাহ বলে পকেটে হাত দিয়া এই কোরআনের খেদমতের জন্য এক হাজার পাঁচশো একশো সাধ্য মতো যা পারেন দিবেন। আপনি দিলে আল্লাহ আপনাকে দিবেন। আপনি তো হিসাব করে দিবেন পাঁচশো দিলে থাকবে কত, আর আল্লাহ কিন্তু হিসাব করে দিলে আমরা না খায় মরতে হবে। আল্লাহ দিবেন আমাদেরকে, দিতেছেন চাওয়ার আগে হিসাব ছাড়া। অতএব মোহাব্বতে দিয়ে এবং দেওয়ার আগে নিয়ত করবেন, আল্লাহ তোমার কোরআনের খেদমতে দিতেছি, আমি আলেম হতে পারি নাই, এই দুইটা ছেলেকে পাগড়ি দিলাম, এই নিয়ত করবেন, আল্লাহ তোমার নবীর মহব্বতে দান করলাম, এর বরকতে আমার হায়াতে বরকত দাও, মা বাবা কবরে আছে তাদের মাফ করো। মনে মনে বলবেন, আল্লাহ দানের বরকতে আমার রুজিতে রিজিকে বরকত বাড়াও। এই নিয়ত করে বিসমিল্লাহ বলে পকেটে হাত দিয়া এবার যে যতটুকু পারেন দিয়া দেন, দ্রুত যেন বয়ানের মাঝে ডিস্টার্ব না হয়। স্বেচ্ছাসেবকরা নেমে যান দ্রুত, চারদিক থেকে নেমে যান। কই ব্যাগওয়ালারা কই, শুনে না এরা? হ্যাঁ নামেন নামেন, তাড়াতাড়ি নামেন। কেউ দ্রুত হাঁটেন, সব এক জায়গায় কেন? পুরো মাঠে ছড়ায় পড়েন।
মহিলা প্যান্ডেল।
মহিলা প্যান্ডেলেও লোক লোক ছাত্র ছোট বাচ্চাদেরকে পাঠায় দেন ব্যাগ নিয়ে। এ ভাই তুমি রিভাব বুঝো না? দ্রুত হাঁটতে হবে ভাই, ইকো দেওয়া যাবে না, ডিলে বাড়াও, ডিলে, ইকো বন্ধ করো। যারা ব্যাগ নিয়ে হাঁটতেছেন দ্রুত হাঁটেন,
বনবাড়িয়া আজিজুল ইসলাম এক হাজার টাকা, বনবাড়িয়া আজিজুল ইসলাম এক হাজার টাকা।
দ্রুত দ্রুত। যারা দিবেন হাতে বের করে নেন। সাউন্ডটা ভাষায় দাও, এটা কি রিভাব বলে? তোমার আর বুঝাম কেমনে? এ অপারেটর কে? মিক্সার মেশিন চালায় কে? ব্যাগওয়ালারা আপনারা দ্রুত হাঁটতে হবে ভাই। হ্যাঁ দ্রুত হাঁটেন, এই রুমালওয়ালারা দ্রুত হাঁটেন। এই বাম দিকে দুইজন তিনজন নামলে তো হইতো, এখানে নাই কেউ। মেশিন চালায় কে? তুমি পারো না, তুমি শুধু লড়াইলে তো সাউন্ড আরো নষ্ট হবে।
এই এদিকে যাও, তোমরা নামবা, এদিকে যাও তাড়াতাড়ি, দ্রুত। সাউন্ডটা আরো ডিস্টার্ব করলা তুমি। টোটাল মাহফিলের মূল থিমটাই হলো সাউন্ড। আমার প্যান্ডেল বাতি কিচ্ছু লাগবে না, মাইক ঠিক আমার বয়ান চলবে, চোখ বন্ধ করে চলবে। সবাই দোয়া করেন আল্লাহ পাক সাউন্ড যা দরকার কামিয়াবির সাথে মাহফিলকে পুরাপুরি কবুল করেন। যারা কালেকশন করতেছেন দ্রুত। নাম কি? নাম কি? বীর মুক্তিযোদ্ধা গাজী আইনুল হক এখানের এই আসনের প্রার্থী হাত পাখার অসুস্থ, দোয়া চেয়েছেন, আল্লাহ সুস্থতা দান করেন। এরপরে আমাদের দেশের নেত্রী অসুস্থ, আপনারা জানেন। মুসলমান হিসেবে দোয়া করা উচিত না সবার জন্য? সবাই দোয়া করতেছেন, আপনারাও দোয়া করেন, আমিও দোয়া করি, আল্লাহ তাকে দেশের জন্য ইসলামের জন্য সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ যদি দুনিয়া থেকে নিয়ে যান ইমানের সাথে নেওয়ার তৌফিক দান করেন। এই তোমার অপারেটর কই সাউন্ড ঠিক করো ভাই, দেখতেছে আপনারা চিনলেন, এটা আদব না মজলিসের। এমন একটা জায়গায় বসছেন, এখানে এতটা পরিমাণ আল্লাহর রহমত অবতীর্ণ হবে যা কল্পনা করা যায় না। আপনার ক্ষুদ্র আচরণে যেন এই বরকত নষ্ট না হয়। আপনি একার একটু আচরণে পুরা মজলিস নষ্ট হবে, সব গুনাহ আপনার হবে, সাবধান। আওয়াজ বন্ধ করেন, আমি বয়ান শুরু করি। কি বলেন? কোনো আওয়াজ দিবেন না, অনুরোধ। আর কোনো কথার উত্তর যদি দেন ঠান্ডা মেজাজে আওয়াজ দিয়ে চিল্লা চিল্লি করবেনই না, ঠান্ডা মাথায় বয়ান শুনেন এবং দোয়া করেন আল্লাহ আমাকেও তৌফিক দান করেন। আমি তো এক সপ্তাহ বিছানায় ছিলাম, আল্লাহ না করুন আজকে যদি আসতে না পারতাম, এক সপ্তাহ একটা মাহফিলে যেতে পারিনি। বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়।
আমরা মুমিন, আমরা রসুলের আদর্শের উম্মত, নিজ দায়িত্বে আমরা এই মজলিসের আদব রক্ষা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال النبي صلى الله عليه وآله وسلم: حب الدنيا رأس كل خطيئة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. निगाह मुमिन से तू बदल जाती है तकदीर, निगाह मुमिन से तू।